একজন ডাক্তার আছে, নাম হলো কি ডক্টর ইউনূস। উনি পশুর ডাক্তার না মাছের ডাক্তার না গরুর ডাক্তার না বাংলাদেশে মানুষের সর্বনাশের ডাক্তার? উনি বলে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। যত অশান্তি উনি বাংলাদেশে ঘটাবার জন্য এ পর্যন্ত যা করছে, বাংলাদেশের পাই পয়সা উন্নতি করেও না, খুব ভালো করে না, ক্ষতি করে গেছে।
গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নোবেল বিজয়ী ড মুহাম্মদ ইউনূস কিসের ডাক্তার বলে প্রশ্ন তুলে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শেখ ফজলুল করিম সেলিম বলেছেন, আমাদের দেশে একজন ডক্টর আছেন, ডক্টর ইউনূস। উনি পশুর ডাক্তার না মাছের ডাক্তার না গরুর ডাক্তার না বাংলাদেশের মানুষের সর্বনাশার ডাক্তার। সংসদ সদস্য শেখ সেলিম বলেন, উনি নাকি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। যত অশান্তি উনি বাংলাদেশে ঘটানোর জন্য করে যাচ্ছেন। উনি দেশের পাই পয়সার উন্নতিও করেননি, উনি ক্ষতি করে গেছেন, সুদ খাইয়েছেন, একজন সুদখোর। জাতীয় সংসদে প্রস্তাবিত 2022-2023 অর্থ বছরের বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলছিলেন, যা 19শে জুন 2022 বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত হয়। নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মুহাম্মদ ইউনূস বিশ্বে তিনি একজন সফল এবং সম্মানিত ব্যক্তি। বাংলাদেশকে তিনি সবসময় বিশ্বের বুকে তুলে ধরেন, অথচ তার বিরুদ্ধে এমন অপমানজনক বক্তব্য একজন সংসদ সদস্যের মুখ থেকে কি জাতি আশা করতে পারে? তাহলে আগামীতে যারা তরুণ প্রজন্মরা আসবে, তারা কি শিখতে পারল? এবং মহান জাতীয় সংসদে মানুষকে সম্মানের সাথে, শালীনতার সাথে যে কথা বলতে হয়, সে জায়গাটুকু আছে কিনা, তাও প্রশ্ন বাংলাদেশের গণমানুষের। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে বাজেটের উপর সাধারণ আলোচনা অনুষ্ঠিত হয়। এ সময় সংসদ নেতা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদ অধিবেশনে উপস্থিত ছিলেন। তিনি বলেন, 2009 সালে ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী পদ্মা সেতু নির্মাণে বিভিন্ন দাতা দেশের সঙ্গে যোগাযোগ করলেন। জাপান, এডিবি সহ বিভিন্ন দাতা সংস্থা রাজি নয়, কিন্তু মাঝখানে একজন ডক্টর এসে ঢুকলেন। তারপর ওয়ার্ল্ড ব্যাংক এসে বলল, দুর্নীতি হয়েছে। কি দুর্নীতি হয়েছে? এক পয়সাও দেয়নি, একটি টাকাও দেয়নি, বলে দুর্নীতি হয়েছে। কি বিচিত্র, এরা মানুষের শত্রু। শেখ ফজলুল করিম সেলিম বলেন, ডক্টর ইউনূস সাহেব আর বাংলাদেশে কিছু কথিত বুদ্ধিজীবী আছে, তারা সবসময় নেগেটিভ দৃষ্টিভঙ্গির। বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক, এরা কোনোদিন চিন্তা করে না। অর্থমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, উনি ডক্টর ইউনূস যে 5 বিলিয়ন মার্কিন ডলার ক্লিন্টন ফাউন্ডেশনে দিয়েছেন, এই টাকা কোত্থেকে দিয়েছেন তা তদন্ত করুন। এটা মানি লন্ডারিংয়ের টাকা। বিশ্বব্যাংকের কাছেও ডক্টর ইউনূস বিক্রি।
নোবেল বিজয়ী ড মুহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য শেখ ফজলুল করিম সেলিম এসব কথা বলছিলেন, যা তার এই বক্তব্য দেশে বিদেশে বাংলাদেশের মানুষকে ভাবিয়ে তুলেছে।